বাংলায় একটা কথা আছে, হাতে হারিকেন পিছনে বাঁশ। বর্তমান যে সময়ের অবস্থা, কইছিলাম বিয়াটা কইরা বউ দিয়ে ব্যবসা শুরু করবো ইউটিউবে ফেসবুকে, আর ফেসবুকে আর ব্যবসা করা হলো না, আমার বিয়াটাও হলো না। যাও তুমি কষ্ট মষ্ট করে 5 GB পাইছি, কিন্তু 5 GB আমার ইমু চলে না, ইউটিউবও চলে না, অথচ আমার গেছে হলো 15 GB। কোথায় বাস করি, কোন দেশে বাস করি? হ্যাঁ, এই হলো আমার সোনার দেশ, সোনার সিস্টেম। যাই কিচ্ছু করার নাই। আপনারা অনেকেই 15 GB, sorry 5 GB পাইছেন, কিন্তু আমার মনে হয় না সেটাতে নেট চালানো হইতেছে। আমি চালাইতাম পারতেছি না, আপনাদের কি অবস্থা এটা আমি জানি না, কিন্তু আমার রুমে যে কয়জন পাইছে কেউ চালাইতে পারতেছে না। কিন্তু আমার দুঃখ হইলো কবে মান ফেসবুক চালাবো আর বিয়াটা করবো, বিয়াটা করে বউ নিয়ে ফেসবুকে বালা ধরনের একটা কাপল ব্লগ ব্যবসা করবো। বিয়াটা করবো কেমনে? প্রত্যেক দিন রাইতে যে গরম পড়ছে, এই গরমে বিয়া অসম্ভব। কারেন্ট তো থাকেই না, প্রতিদিন রাইতে 2-3 বার করে কারেন্ট নেয়, 1-1.5 ঘন্টা করে থাকে। তাহলে কি বিয়া করা সম্ভব? আপনারা বলেন। বিয়ার বয়স পার হয়ে যাচ্ছে, বিয়াটা কবে করবো আপনারা জানাই দিয়েন। আর আপনাদের এমবি পাইছেন কিনা এটাও কমেন্টে বলে দিয়েন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।